অসাধারণ সাঁতার প্রতিযোগিতা প্র্যাকটিস চলছে। খুবই সুন্দর সুশৃঙ্খল পরিবেশে এই ছোট ছোট বাচ্চারা সাঁতারের জন্য প্রস্তুতি নিচ্ছে। আসলে এরা একদিন ভালো কিছু করবে, আন্তর্জাতিক পর্যায়ে সাঁতারের প্রতিযোগিতা অংশগ্রহণ করতে পারবে। আমরা সবাই তাদের জন্য দোয়া করব। এই সময় যে এই খেলাধুলায় তারা অংশগ্রহণ করছে, এটা অনেক বড় কিছু। এখন তো ছেলে মেয়েরা বিভিন্ন ধরনের গেম বলেন, কার্টুনে বলেন আসক্ত, তারা তো ঘর থেকে বের হতেই চায় না। দেখুন কি সুন্দর চমৎকার একটি দৃশ্য। এইরকম চমৎকার দৃশ্য দেখার জন্য আমরা উদগ্রীব হয়ে থাকি। এই বয়সটা তারুণ্যরা জয় করবে দেশ, তারা দেশ ছেড়ে আন্তর্জাতিক পর্যায়ে চলে যাবে। এই খেলাধুলা তাদেরকে আবার ফিরাইতে হবে, আর এই খেলাধুলার মাধ্যমে তারা বাংলাদেশকে রিপ্রেজেন্ট করবে বিশ্বের দরবারে। নিঃসন্দেহে এটাই বলা যায় যে এরা বাংলাদেশের অতি মূল্যবান সম্পদ। আমরা সবাই তাদের উৎসাহ দিয়ে পাশে থাকব। এত সুন্দরভাবে যে তারা প্র্যাকটিস করছে, তাদেরকে তাদের দক্ষ কোচ কিভাবে সাঁতারের অংশগ্রহণ করতে হবে, শুরুটা কেমন হবে সেই বিষয়ে তাদের ট্রিক্স দিচ্ছে, কিভাবে প্রথমে লাফটি দিতে হবে এই বিষয়ে তাদেরকে ইনস্ট্রাকশন দিচ্ছে এবং তারা সেই অনুযায়ী এগুলো বাস্তবে প্রতিফলন করছে। ওয়াও, আমারই তো ইচ্ছে করছে মনে হয় সাঁতারে প্রশিক্ষণটি আমিই নেই। এই দেখুন, এই যে দেখুন, রেডি, 1 2 3, ওয়াও ওয়াও, হ্যাঁ এই যে সুন্দর সুন্দর।
দেখুন, ওয়াও! খেলাধুলাই পারে এই সমাজকে মাদক এবং বিভিন্ন ধরনের অনৈতিক কাজ থেকে দূরে রাখতে। তো আমরা আমাদের সন্তানকে অবশ্যই খেলাধুলায় অংশগ্রহণ করাবো, তাদেরকে উৎসাহ উদ্দীপনার মাধ্যমে বিভিন্ন খেলাধুলায় অংশগ্রহণ করাবো, তাহলে তারা সুস্থ এবং সুন্দর একটি জাতিতে পরিণত হবে। আজকের এই ছোট ছোট প্রশিক্ষণ একদিন তাদের জন্য অনেক বড় কিছু প্রাপ্তি নিয়ে আসবে, আমরা সবাই আশা করি। এবং সবাই তাদের জন্য দোয়া করবেন, তারা যেন ভালো কিছু করে, ভবিষ্যতে তারা যেন বড় কোনো অর্জন বাংলাদেশের জন্য নিয়ে আসতে পারে। আর এই বাংলাদেশের জন্য যখন অর্জন নিয়ে আসবে তখন কিন্তু আমরা গর্বিত হব তাদেরকে নিয়ে। তো আজকে এ পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওতে যারা নতুন দেখছেন তারা অবশ্যই ফলো দিবেন, সাবস্ক্রাইব করবেন এবং সুন্দর একটি মন্তব্য করে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।